তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো প্রধানমন্ত্রী মোদী বা সেন্ট্রাল গভর্নমেন্টের এমন একটি প্রকল্প, যে প্রকল্পে টাকা বিনিয়োগ করলে আপনি দশ বছরে ডবল টাকা ফেরত পাবেন। যেমন যদি আপনি এক হাজার টাকা রাখেন সেক্ষেত্রে দশ বছর পরে কিন্তু আপনি দু হাজার টাকা পাবেন। তেমনই যদি আপনি দশ হাজার টাকা রাখেন সেক্ষেত্রে দশ বছর পর আপনি কুড়ি হাজার টাকা পাবেন। এক লক্ষ টাকা রাখলে দশ বছর পরে দ্বিগুণ অর্থাৎ দু লক্ষ টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। একটা কথা বলে রাখি যে এই প্রকল্পে কিন্তু কোনো টাকা মার যাওয়ার ভয় নেই, আপনার টাকা আপনি মেয়াদ শেষে ডবল হয়ে কিন্তু ফেরত পাবেন। এই প্রকল্পে আপনি নিম্নে হাজার টাকা এবং ঊর্ধ্বে যত খুশি বিনিয়োগ করতে পারেন। তো চলুন এই প্রকল্পের সম্বন্ধে বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জেনে নিই। তো আশা করছি পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি।
তো এখানে দেখুন, প্রত্যেকে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব টাকা দ্বিগুণ করতে চায়, একই সঙ্গে তারা চায় অর্থের সম্পূর্ণ নিরাপত্তা থাকবে। যদি আপনি অনেক বেশি লাভ চান সেক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ডের মতো ইকুইলিটিগুলিতে বিনিয়োগ করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু একটু ঝুঁকি থেকে যায়। অন্যদিকে আপনি যদি পোস্ট অফিসে বিনিয়োগ করেন তবে ঝুঁকি কিন্তু অনেকটা কম। বিশেষত যদি আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার কথা ভাবছেন সেক্ষেত্রে কিন্তু পোস্ট অফিসে kisan vikas patra বা কেভিপি প্রকল্প কিন্তু আপনার জন্য সর্বোত্তম বিকল্প হতে পারে। kisan vikas patra ভারত সরকারের এককালীন বিনিয়োগের পরিকল্পনা, যেখানে আপনার অর্থ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু দ্বিগুণ করা হয়। দেশের সমস্ত ডাকঘর এবং বড় ব্যাংকগুলিতে কিন্তু এই স্কিম রয়েছে। এর ম্যাচুরিটি হয় একশো চব্বিশ মাসে। এতে সর্বনিম্ন বিনিয়োগ হাজার টাকা এবং সর্বাধিক বিনিয়োগ কিন্তু কিছু নেই, আপনি যত খুশি বিনিয়োগ করতে পারেন, কিন্তু সর্বনিম্ন আপনাকে হাজার টাকা বিনিয়োগ করতেই হবে। ডাকঘরের এই স্কিমগুলিতে সরকারি গ্যারান্টি পাওয়া যায় এবং এতে কোনো ঝুঁকিও নেই। তো এবার আমরা দেখে নেব kisan vikas patra কি বা কেভিপি কি। তো এখানে দেখুন, এই প্রকল্পের সময়কাল একশো চব্বিশ মাস অর্থাৎ দশ বছর চার মাস। এই স্কিমে টাকা দেওয়ার একক অঙ্কের পরিমাণ দশ বছর চার মাসে কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আপনি সর্বনিম্ন এক হাজার টাকা বিনিয়োগ করতে পারেন। এই স্কিমে বিনিয়োগের কিন্তু সর্বাধিক কোনো সীমা নেই, অর্থাৎ আপনি এই স্কিমটিতে যত টাকা চান বিনিয়োগ করতে পারেন। এই প্রকল্পে উনিশশো অষ্টআশি সালে শুরু হয়েছিল, যখন এটি কৃষকদের বিনিয়োগ বিনিয়োগ করা কিন্তু উদ্দেশ্য ছিল, কিন্তু এটি কিন্তু এখন সবার জন্যই উন্মুক্ত করা হয়েছে, অর্থাৎ কিষাণ বাদে সকলেই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই স্কিমে বিনিয়োগের জন্য বিনিয়োগকারী বয়স হতে হবে কমপক্ষে আঠারো বছর। এটিতে যৌথ অ্যাকাউন্টের সুবিধাও রয়েছে, অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্টের সুবিধাও কিন্তু রয়েছে। তাই কোনো অপ্রাপ্ত বয়স্ক এই স্কিমের অন্তর্ভুক্ত করা যেতে পারে, সেক্ষেত্রে তার বাবা বা মাকে যৌথভাবে কিন্তু থাকতে হবে। অর্থাৎ যদি আপনার ছেলের বয়স থাকে আট বছর, সেক্ষেত্রে কিন্তু যদি আপনি জয়েন্ট অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ছেলের নামেও কেসিসি কেভিসি ফর্ম অর্থাৎ kisan vikas patra কিন্তু আবেদন করতে পারবেন, যদিও তার বয়স সীমা আঠেরো বছর, কিন্তু যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাবাকে গ্যারান্টি রেখে আপনি নিজেও করতে পারেন যদি আপনার বয়স আঠেরো বছর থেকে কম হয়।
তো স্কিমটিতে ট্রাস্টের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, অর্থাৎ যে কোনো ট্রাস্ট কিন্তু এই প্রকল্পে অন্তর্ভুক্ত হতে পারে। তো এবার আমরা দেখে নেব যে কি কি কাগজপত্র প্রয়োজন আছে, অর্থাৎ kisan vikas patra করার জন্য কোন কোন কাগজপত্রের দরকার। তো এখানে দেখুন Aadhaar card, PAN card, voter I D card, driving licence যদি থাকে সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স, না থাকলে দেওয়ার দরকার নেই, পাসপোর্ট যদি থাকে সেক্ষেত্রে পাসপোর্ট, কেভিপি আবেদনের ফর্ম এবং ঠিকানা প্রমাণ, বার্থ সার্টিফিকেট। তো এইগুলো এই ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনি যে কোনো পোস্ট অফিসে গেলে, অর্থাৎ আপনার যে নিয়ারেস্ট পোস্ট অফিস সেখানে গেলে পরে কিন্তু আপনারা kisan vikas patra যে আবেদন সেটা কিন্তু করতে পারবেন এবং সর্বনিম্ন হাজার টাকা ঊর্ধ্বে আপনি যত রাখতে চান সেই দিয়ে কিন্তু আপনার ছেলের নামে বা আপনার পরিবারের নামে কিন্তু kisan vikas patra অবশ্যই করে নিতে পারেন। এটি খুব একটি ভালো প্রকল্প, যে ধরুন আপনি যা রাখবেন এক হাজার টাকা রাখলে সেটি আপনি পরে দশ বছর চার মাস পরে কিন্তু দু হাজার টাকা পেবেন পাবেন, অর্থাৎ যে টাকা রাখবেন তার ডবল কিন্তু দশ বছর চার মাস পর আপনি ফেরত পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং এর পরবর্তী ভিডিও আমরা দেখাবো যে kisan vikas পত্রের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এর পরে ভিডিও থাকবে।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।